আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। একদম টেনশন করবেন না, একদম হতাশ হবেন না। হ্যাঁ, একটা সময় হয়তো আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু আজ তারা আপনার সাথে যে ব্যবহার করে বা তাদের থেকে যতটুকুন আপনি পান খুবই সামান্য। এতে অখুশি হলে চলবে না, এতে কষ্ট পেলে চলবে না, এতে বিন্দাস থাকতে হবে। বরং এটা ভাবুন না যে আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করেছেন, এই সামর্থ্য বিধাতা আপনাকে দিয়েছেন, এটা ভাবুন, এটা ভেবে খুশি থাকুন। আপনি আপনার কর্তব্য পালন করেছেন, আপনি আজ পর্যন্ত আপনার পরিবারের জন্য করেছেন, কারণ এটা আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনার ভালোবাসা থেকে করেছেন। কোনো কিছু দেনা পাওনা কখনো হয় জানেন? কোনো কিছু চাওয়া পাওয়া, যে আমি তোমাকে দিলাম তুমি আমাকে দেবে, সেটা ব্যবসার ক্ষেত্রে হয়। আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি আপনার দায়িত্ববোধ থেকে করেছেন, আপনি আপনার কর্তব্যবোধ থেকে করেছেন। তো এখানে পরবর্তীকালে সে আপনার সাথে কেমন কি ব্যবহার করছে না করছে এসব ফিল করার কোনো দরকার নাই, বিন্দাস থাকুন, বাকিটা বিধাতার উপর ছেড়ে দিন। আপনি আপনার কর্তব্য পালন করেছেন, ব্যাস। কর্ম যদি আপনার ভালো হয় ভাই, এর ফলও ভালো হবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আপনার বয়সী বন্ধুবান্ধবদের সাথে মেশার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলুন, মন খুলে কথা বলুন। আপনি যে দুঃখ কষ্টের কথাগুলো এখন বলছেন না, মানে আপনার মধ্যে যে দুঃখ কষ্টগুলো জমা আছে, দেখবেন তাদের মধ্যে আপনার থেকেও বেশি দুঃখ কষ্ট জমা আছে, মানে আপনার থেকেও বেশি দুঃখ কষ্টে তারা আছে। পারলে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন আপনি আপনার সমস্যাগুলো অটোমেটিক সমাধান করে ফেলতে পারবেন। এটাই বাস্তব। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন না, মন ভালো থাকবে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করুন। কোনো মানুষ বিপদে পড়েছে, ছুটে যান তার কাছে। হ্যাঁ, অর্থ দিয়ে সাহায্য করতে পারেন যদি আপনার সেই সামর্থ্য না থাকে, আপনি বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারেন, তাহলেই দেখবেন আপনার ভালো লাগবে। বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস কারোর ওপর করবেন না। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে এমন ধরনের কথা বলবেন না যে বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। এতটা ভরসা করে ফেলছেন তো, এতটা বিশ্বাস করে তাকে যে কথাগুলো বলছেন আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, দেখবেন সেই মানুষটি আপনার সাথে সব থেকে বেশি খারাপ ব্যবহার করছে, কারণ সে বুঝে গেছে যে আপনার উইক পয়েন্ট কোনটা, আপনার দুর্বলতা সে সুযোগ নেবে। দরকার কি? ভরসা রাখুন নিজের ওপর, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন বিধাতার ওপর। আবারও বলছি, আপনার কর্ম যদি ভালো হয় ফলও ভালো হবে। ভালো থাকবেন, নিজেকে স্ট্রং রাখুন, মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা।